আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি রান্না করব আলু দিয়ে সজনে ডাঁটা। তাই প্রথমে কড়াইতে আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে একটু পেঁয়াজ বেশি দিলে খেতে খুবই চমৎকার হয়। পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিব হলুদ, মরিচ গুঁড়া আর লবণ স্বাদ মতো, সামান্য জিরা গুঁড়া আর সামান্য ধনিয়া আর ডাল মশলার গুঁড়া। এই রান্নাটাতে মশলা অল্প ব্যবহার করলেই খেতে বেশি ভালো লাগে।
বোন বোন এই বোন।
দেখো তো মা আসলো নাকি। পেঁয়াজটাকে আমি একটু মশলার সাথে প্রথমে মাখিয়ে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দিচ্ছি চিকন করে কেটে রাখা আলু। আলুগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। সজনা তো আসলে অনেকভাবেই রান্না করে খাওয়া যায়, খেতেও ভালো লাগে, এভাবে খেতেও খুব ভালো লাগে। যেমন মাছ দিয়ে খেতে ভালো লাগে, ঠিক তেমনি এভাবে চিকন করে আলু পেঁয়াজ বেশি করে দিয়ে সাথে টমেটো দিয়ে খেতে সজনা অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সজনাগুলো। সজনাগুলো আলুর সাথে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরই সাথে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটোগুলো। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এখন এর উপরে দিয়ে দিব চেরা কাঁচামরিচ। আমি এখন হাতটি ধুয়ে এতে পানি দিয়ে দিচ্ছি। একটু পানি দিতে হবে যাতে সজনাগুলো সুন্দরভাবে, সজনে ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এখন এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। সজনে ডাঁটার সাথে আমি আরও একটা তরকারি রান্না করছি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ডিম। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এতে প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুটা চেরা শুকনা মরিচ, তার সাথে দিয়ে দিলাম একটু থেতলানো রসুন। আমি একটা ফোড়ন তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিব পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, ডাল মশলা গুঁড়া, আর দিয়ে দিব আদা রসুনের বাটা। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর সজনা আর আলুটা আমি ম্যাজিক চুলায় বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা মিষ্টি কুমড়া। মশলাটার সাথে মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এর সাথে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা চেরা কাঁচামরিচ। মিষ্টি কুমড়ার মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি আমি। যেহেতু মিষ্টি কুমড়াটা আমার আগে থেকেই সেদ্ধ করে রাখা, তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। আমি সম্পূর্ণ মিষ্টি কুমড়াটাকে একদম গলিয়ে ফেলবো না, একটু গোটা গোটা রেখে দেব। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। আমি ডিম সিদ্ধ করে রেখে অর্ধেক করে নিয়ে এভাবে ভেজে নিয়েছি। দেখেন দেখতে খুব সুন্দর লাগছে। এভাবে মিষ্টি কুমড়ার মধ্যে ডিমগুলো দিলে খেতেও অনেক চমৎকার হয়। আমি আস্তে আস্তে ডিমগুলো একে একে মিষ্টি কুমড়ার মধ্যে এভাবে বসিয়ে দিচ্ছি। আমি অর্ধেক করে নিয়েছি, কিন্তু দেখেন আমার একটা কুসুমও বের হয়ে যায়নি। আমি আলতো হাতে একটু নেড়ে দিলাম, ডিমগুলোকে আলতো করে বসিয়ে দিচ্ছি।
আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুটা সময়, যাতে ডিমের ভেতর মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। দেখেন আমার মিষ্টি কুমড়া রান্নাটা হয়ে গেছে। এরকম মাখো মাখোভাবে ডিম দিয়ে মিষ্টি কুমড়া খেতে খুব ভালো লাগে। আমি এখন গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে দিচ্ছি। সজনা আলুর চচ্চড়িটাও দেখেন প্রায় হয়ে এসেছে। আমি একটু আলতো করে নেড়ে দিলাম নিচে। এটা আরও একটু সময় লাগবে। এই দেখেন আমার সজনে আলু আর টমেটোর চচ্চড়িটা হয়ে গেছে। আমি একটা সার্ভিং বোলে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমার সজনে আলুর আর টমেটোর দিয়ে চচ্চড়ি কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়। বাসায় একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কারা কারা এভাবে সজনা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই রইল আমার ডিম আর মিষ্টি কুমড়া। ডিম মিষ্টি কুমড়া এভাবে কারা কারা খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খেতে খুব সুস্বাদু লাগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।